আজকে আমি আলোচনা করছি ভর ত্রুটি, বন্ধন শক্তি এবং ভরের একক থেকে কিভাবে আমরা শক্তির এককে যেতে পারি অথবা শক্তির একক থেকে কিভাবে আমরা ভরের এককে আসতে পারি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা বলুন তো, পরমাণুর ভিতরে যে নিউক্লিয়াস থাকে তার ভিতরে থাকে প্রোটন এবং নিউট্রন। তো এদের একত্রিত থাকা অবস্থায় যে ভরটা পাওয়া যায় এবং যদি প্রোটন এবং নিউট্রনগুলোকে আলাদা আলাদাভাবে মেপে যুক্ত করা হয়, এর ভিতরে কোনটা বেশি হবে এবং কোনটা কম হবে, নাকি দুইটাই সমান হবে? আমরা যদি আলাদা আলাদাভাবে প্রোটন এবং নিউট্রনগুলোকে ভর মেপে যুক্ত করি তাহলে এই ভরটাই বেশি হবে এবং নিউক্লিয়াসের ভিতরে নিউট্রন এবং প্রোটনগুলো একত্রিত থাকা অবস্থায় ভর কম হবে। এর কারণটা কি? আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি একটি হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াস। এর ভিতরে নিউক্লিয়াসের ভিতরে প্রোটন আছে দুইটা এবং নিউট্রন দুইটা। এখানে লাল কালি দিয়ে প্রোটন এবং সবুজ কালি দিয়ে নিউট্রন দেখানো হয়েছে। তো প্রোটন এবং নিউট্রনগুলো যখন একত্রে ছিল তখন এর ভর four point zero zero two six zero A M U এবং যখন আলাদা আলাদাভাবে ভরগুলো মেপে যোগফল পাওয়া যায় four point zero three two nine eight A M U. অর্থাৎ আলাদা থাকা অবস্থায় এদের ভরগুলো ভরের মান বেশি এবং একসাথে থাকা অবস্থায় ভরের মান কম। এখান থেকেই ভর ত্রুটি বিষয়টা আসছে। তো ভর ত্রুটিকে আমরা ডেল এম দ্বারা প্রকাশ করতে পারি। তো আমরা যদি ডেল এম ইকুয়াল টু লিখতে পারি Z M P plus N M N minus M. তো এইখানে এই এমটা হলো নিউক্লিয়াসের ভর, অর্থাৎ প্রোটন এবং নিউট্রনগুলো যখন একসাথে ছিল তার ভর, এবং এইটা প্রোটনের ভর আলাদা করে এবং এইটা নিউট্রনের ভর আলাদা করে।
আরও সুন্দরভাবে বললে আমরা বলতে পারি del M equal to Z M P plus A minus Z M N minus M. তো এইখান থেকে এই পর্যন্ত হলো আলাদা আলাদা করে ভরের সমষ্টি, আর এইখানে একসাথে থাকা অবস্থায় ওই নিউক্লিয়াসের ভর, অর্থাৎ ওই পরমাণুটির ভর। তো এখানে আলাদা আলাদা থাকা অবস্থায় ভরের সমষ্টি তার পারমাণবিক ভর অপেক্ষা বেশি হয়। এই জন্য এই ভর থেকে তার পারমাণবিক ভর যদি বাদ দেওয়া হয় তাহলে ভরের একটা পার্থক্য পাওয়া যায়। এইটাই হলো ভর ত্রুটি। তো এরকম কেন হয় এর কারণটা জানি। এর কারণটা হলো নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন এবং নিউট্রন। তো আমরা জানি নিউট্রনের নিউট্রন চার্জ নিরপেক্ষ, কিন্তু প্রোটন পজিটিভ চার্জ বিশিষ্ট। তাই দুইটা প্রোটন যদি পরস্পর কাছাকাছি থাকে তাহলে পরস্পরকে তারা বিকর্ষণ করে, তারপরও তারা কিভাবে একসাথে আছে? নিউক্লিয়াসের ভিতর দুইটি প্রোটন পরস্পরকে বিকর্ষণ করে, পরস্পরের প্রভাব মুক্ত হতে চায়, কিন্তু দেখা যায় নিউক্লিয়াসে নিউক্লিয়াসের ভিতর তারা একত্রিত আছে। এর কারণ তাদের ভর থেকে কিছু ভর শক্তিরূপে প্রকাশ পায়, যেটা তাদের মধ্যে বিকর্ষণ বলের বিরুদ্ধে ক্রিয়া করে। অর্থাৎ এখানে দেখা যায় যে কিছু ভর শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাহলে এই জন্য একত্রিত থাকা অবস্থায় তারা তাদের কিছু ভর হারায়, কিন্তু যখন আলাদা আলাদাভাবে ভর মেপে একত্রিত করা হয় তো সেক্ষেত্রে তাদের ভরটা বেশি হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে আসলে একত্রিত থাকা অবস্থায় কেন ভর কম হয়। কারণ আমরা বলতে পারি যে তারা যখন একত্রে থাকে তখন তারা পরস্পরকে বিকর্ষণ করার কথা, কিন্তু এই বিকর্ষণ বলের বিরুদ্ধে কিছু বল ক্রিয়া করে। এই বলটা কোথার থেকে আসে? তাদের ভর শক্তিতে রূপান্তরিত হয়, এই জন্যে কিছু ভর তারা হারায়। আশা করি বুঝতে পেরেছেন।
তো এখন আমরা আসি বন্ধন শক্তি কী জিনিস। কোনো নিউক্লিয়াসকে ভেঙে এর নিউক্লিয়নগুলোকে পরস্পরের প্রভাব হতে মুক্ত করতে নিউক্লিয়াসকে বাহির হতে যে পরিমাণ শক্তি সরবরাহ করতে হয় তাকে বন্ধন শক্তি বলে। এখন নিউক্লিয়ন কাদের বলা হয়? নিউক্লিয়াসে যারা থাকে তাদেরকে নিউক্লিয়ন বলা হয়, অর্থাৎ প্রোটন এবং নিউট্রন থাকে, এদেরকে নিউক্লিয়ন বলা হয়। তো এখন আমরা আসি বন্ধন শক্তি কিভাবে বের করতে হয়। তো আমরা প্রথমে বলেছি এদের ভিতরে একটা ভর ত্রুটি বিরাজ করে, যতটুকু ভর ভরের পার্থক্য দেখা দেয় সেই ভরটাই যদি আলোর বেগের স্কোয়ারের সাথে গুণ করা হয় তাহলে আমরা বন্ধন শক্তি পাই। এজন্য আমরা বন্ধন শক্তি B F B E equal to del M C square বলতে পারি। এখানে বিই হলো বন্ডিং এনার্জি, ডেল এম হলো ভর ত্রুটি বা ভরের মধ্যে যে পার্থক্য পাওয়া যায় সেটা। তাদের একসাথে থাকা অবস্থায় এবং আলাদা থাকা অবস্থায় যে ভরের পার্থক্য দেখা দেয় সেটা হলো ডেল এম, আর সিটা হলো আলোর বেগ, three into ten to the power eight M S inverse one এর স্কোয়ার গুণ করলে আমরা বন্ধন শক্তি পাব। তো আমরা এখানে একটা ছক দেখতে পাচ্ছি যেখানে এ এম ইউ, গ্রাম এবং কেজি এই তিনটা হলো ভরের একক। এ এম ইউ এটা অনেক ছোট একক, যেহেতু আমরা পরমাণু নিউক্লিয়াসের ভিতরের ভরের পার্থক্য হিসাব করছি তাই এদেরকে এ এম ইউ এই এককে থাকে। তো এখান থেকে যদি আমরা গ্রাম বা কেজিতে যেতে চাই তখন আমাদের কি করতে হবে? এ এম ইউ থেকে আমরা যদি গ্রামে আসতে চাই তাহলে one point six six zero five into ten to the power minus twenty four দ্বারা গুণ করতে হবে। আবার এ এম ইউ থেকে যদি গ্রা কেজিতে আসতে চাই তাহলে one point six six zero five seven into ten to the power minus twenty seven দ্বারা গুণ করতে হয়।
এখন গ্রাম থেকে যদি আমি কেজিতে আসি সেক্ষেত্রে আবার এক হাজার দিয়ে ভাগ করতে হয়। তো এইগুলো হলো একটা ভরের একক থেকে আরেকটা ভরের এককে স্থানান্তর। কিন্তু আমাদের এই ভরটাকে যদি শক্তিতে রূপান্তরিত করতে চাই তাহলে হয় আসতে হবে জুলে, নইলে ইলেকট্রোভোল্টে, নইলে মেগা ইলেকট্রোভোল্টে। তো আমরা কেজির থেকে যদি জুলে আসতে চাই সেক্ষেত্রে আলোর বেগের স্কোয়ার এর সাথে গুণ করতে হবে, অর্থাৎ three into ten to the power eight square গুণ করলে আমরা জুলে আসতে পারবো। আবার যদি আমরা এ এম ইউ থেকে মেগা ইলেকট্রোভোল্টে আসতে চাই তাহলে এর সঙ্গে নয়শো একত্রিশ পয়েন্ট চার আট সাত গুণ করতে হয় এবং সেখান থেকে যদি ইলেকট্রোভোল্টে আসি তাহলে এর সাথে ten to the power six গুণ করতে হয়। অথবা এ এম ইউ থেকে যদি সরাসরি ইলেকট্রোভোল্টে আসতে চাই তাহলে নয়শো একত্রিশ point four eight into ten to the power six দ্বারা গুণ করতে হয়। আবার ইলেকট্রোভোল্ট থেকে যদি আমরা জুলে আসতে চাই তাহলে one point six into ten to the power minus nineteen দ্বারা গুণ করে আমরা জুলে আসতে পারি। তো আশা করি কিভাবে আমরা এক একক থেকে অন্য এককে আসতে হয় সেটা বুঝতে পারলাম এবং এই সূত্র ব্যবহার করে আমাদের ভর ত্রুটি সম্পর্কিত বা বন্ধন শক্তি সম্পর্কিত যে অঙ্কগুলো সেগুলো আমরা করতে পারব এবং শেষে একক কিভাবে এক একক থেকে অন্য এককে যেতে হয় তা আমরা বুঝলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।